বাঁশখালী উপজেলার চেচুরিয়া ভোলার ঘাটায় পাঁচজন তরুণ উদ্যোক্তার সম্মিলিত প্রচেষ্টায় উদ্বোধন হতে যাচ্ছে আলাউদ্দিন শাহ ওরশ বিরিয়ানি অ্যান্ড মেজবান। আগামীকাল শুক্রবার সকাল 11টায় আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করবে এই খাদ্য প্রতিষ্ঠানটি। উদ্যোক্তারা জানিয়েছেন, অভিজ্ঞ ও দক্ষ বাবুর্চির হাতে রান্না করা থাকবে সুস্বাদু ওরস বিরিয়ানি এবং ঐতিহ্যবাহী মেজবানের নানান আইটেম। পরিচ্ছন্নতা, সুসংগঠিত ব্যবস্থাপনা এবং দ্রুত সেবার মাধ্যমে ক্রেতাদের জন্য আরামদায়ক খাদ্য পরিবেশনের আশ্বাস দিয়েছেন তারা। তরুণ উদ্যোক্তাদের আশা, মানসম্মত খাবার ও উন্নত গ্রাহক সেবার মাধ্যমে বাঁশখালীর খাদ্য সংস্কৃতিতে নতুন ধারা যোগ করবে তাদের এই উদ্যোগ। বাঁশখালীর খাদ্যপ্রেমীদের জন্য এটি হতে যাচ্ছে এক নতুন গন্তব্য।